তবে এবারে জল্পেশ মেলার বিশেষ আকর্ষণ জলপরি। হ্যাঁ বন্ধুরা, জলপরির পাশাপাশি এখানে এবছর রয়েছে রয়্যাল সার্কাস। আচ্ছা আচ্ছা, তো এখানে আপনাদের খাওয়া দাওয়া কি ব্যবস্থা?
খাওয়া দাওয়া আমরা নিজেরা রান্না করে খাই।
মানে এখানে নিজেরই দোকানের পিছনে রান্না বান্না করবেন। আচ্ছা, এই সামনে দেখছেন এটা হচ্ছে টিকিট ঘর, এখান থেকে টিকিট কেটে আপনাদেরকে এই পথ দিয়ে প্রবেশ করতে হবে।
জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের খুবই জাগ্রত এক শৈবতীর্থ জল্পেশ। ময়নাগুড়ি শহর থেকে মাত্র ৮ কিলোমিটার দূরত্ব অবস্থিত সুপ্রাচীন এই শৈবতীর্থে সারা বছরই পুণ্যার্থীদের ভিড় লেগেই থাকে। জনশ্রুতি আছে ভক্তরা এখান থেকে কখনোই খালি হাতে ফেরেন না। মহাশিবরাত্রির প্রাক্কালে আজ আমাদের গন্তব্য সুপ্রাচীন এই jalpesh mandir। তাই ময়নাগুড়ি শহরের দুর্গাবাড়ি থেকে জনপ্রতি ২০ টাকা ভাড়ার বিনিময়ে টোটোতে করে রওনা দিলাম। শহর ছাড়িয়ে গ্রামের রাস্তা ধরে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম মন্দিরের প্রবেশদ্বারে।
ময়নাগুড়ি শহর থেকে এই জল্পেশ মন্দিরের দূরত্ব হচ্ছে প্রায় ৮ কিলোমিটারের মতো। এই ৮ কিলোমিটার আসতে আমাদের সময় লেগেছে প্রায় ২০ মিনিটের মতো। আমরা প্রবেশ করলাম। আগামীকাল যেহেতু mahashivratri, তার আগে বলা চলে একদম jalpesh mandir নতুনভাবে সেজে উঠেছে। আর এই হচ্ছে একদম মন্দিরের যে প্রবেশ পথ, সামনেই দুটো গজরাজ, আর এই যে দেবাদিদেব স্বয়ং এখানে রয়েছেন। এই হচ্ছে jalpesh mandir, সত্যম শিবম সুন্দরম। এটি উত্তরবঙ্গের প্রাচীনতম মন্দির বলা চলে। ১৫২৪ সালে কোচবিহারের রাজা বিশ্ব সিং এটি প্রতিষ্ঠা করেছিলেন। আর এখানকার শিবলিঙ্গের একটা বৈশিষ্ট্য যেটা রয়েছে আমাদের ওই অনেকটা নিচে ভূগর্ভে, অর্থাৎ এখানকার যে শিবলিঙ্গ সেটি অনাদি নামেও পরিচিত। বছরে দুবার করে এখানে খুব বড় করে মেলা হয়, একটা রয়েছে শ্রাবণ মাসে, আরেকটা রয়েছে যে মহাশিবরাত্রিতে। আর সবচেয়ে যেটা বড় মেলা সেটা হচ্ছে এই মহাশিবরাত্রি উপলক্ষেই হয়। এই শৈবতীর্থ জল্পেশে বলা চলে সারা বছরই পুণ্যার্থীদের ভিড় লেগেই থাকে। তো এই মহাশিবরাত্রির প্রাককালে আমরা এই মুহূর্তে আছি সেই উত্তরবঙ্গের প্রাচীনতম শৈবতীর্থ জল্পেশে। আর jalpesh মন্দিরের যে স্থাপত্য কীর্তি আমরা যদি বলি, সেক্ষেত্রে অনেকটা ইসলামী প্রভাবযুক্ত দেখা যায়। আর এই মন্দিরটি অনেকবার সংস্কার করা হয়েছিল। ১৫২৪ সালে কোচবিহারের রাজা বিশ্ব সিং এই মন্দির প্রতিষ্ঠার আগে থেকেও এখানে বহু পুরনো সময় থেকেই বিশেষ করে পুজো অর্চনা চলতো। আগামীকাল ১৫ই ফেব্রুয়ারি, আগামীকাল শিব চতুর্দশী। তো সেই মহাশিবরাত্রি উপলক্ষে এখানে খুব বড় করে মেলা বসবে। এই মহাশিবরাত্রির প্রাককালে jalpesh mandir খুব দারুণভাবে সেজে উঠেছে। শুধুমাত্র মহাশিবরাত্রি নয়, এই মন্দিরে সারা বছরই পুণ্যার্থীদের ভিড় লেগেই থাকে। এখানে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, বিশেষ করে নেপাল, ভুটান, কোচবিহার, এমনকি কলকাতা থেকে অনেকে এখানে আসেন।
jalpesh মন্দিরের ভেতর থেকে এলাম, শিবলিঙ্গটা দেখলাম। তো ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই তাই আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। আপনাদেরকে এই মন্দিরের ভেতরে যদি যেতে হয়, মানে গর্ভগৃহে, সেক্ষেত্রে আপনাদেরকে 20 টাকা করে টিকিট কাটতে হবে। এই সামনে দেখছেন এটা হচ্ছে টিকিট ঘর, এখান থেকে টিকিট কেটে আপনাদেরকে এই পথ দিয়ে প্রবেশ করতে হবে। এখানে দাদা কতদিন চলবে jalpesh mela?
জলের মেলা চলবে 10 দিন আমাদের এখানে, 10 দিন।
10 দিন। কালকে তো 15 তারিখ, মানে 25 তারিখ পর্যন্ত।
কাল আজকে রাত থেকে লোক চলে আসবে, কালকে মোটামুটি 12টা 1টার মধ্যে সবাই জল ঢালতে পারবে শিবরাত্রি।
আচ্ছা আচ্ছা
আর তো কালকে সারাদিন তো চলবেই মেলা।
আচ্ছা আচ্ছা
আর এদিকে আমাদের চলতেছে, এদিকে ওই মেলা চলতেছে 10 দিন, এখানেও 10 দিন।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে আসে ঘরটা সবই পাওয়া যায়, পুজো যা কিছু লাগে সবই কিছু আছে এখানে।
আচ্ছা, হ্যাঁ একদম।
মন্দিরে আসবেন সবাই, পুনঃ সবার জন্য সবাই বেল কোলা সবই আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা। আর এই যে দেখতে পাচ্ছেন মন্দির, একদম মন্দিরের সামনে হচ্ছে দাদার দোকান, এখান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনে নিতে পারেন। যারা ভক্ত রয়েছেন তারা মূলত এখানে এসে অনেকে স্নান টান করবেন, তো তাদের জন্য এখানে সুব্যবস্থা রয়েছে। একদম মন্দিরের পাশে রয়েছে খুব বড় একটা জলাশয়, একদম দেখুন এই যে খুব যথেষ্ট বড় এটা। এখানে স্নানের জন্য দারুণ ব্যবস্থা রয়েছে, একদম এখানে ঘেরাও করে দেওয়া আছে। এটা হচ্ছে এখানে শিব চতুর্দশী গেট, আমরা এখন এই গেট দিয়ে যাচ্ছি। শিবরাত্রি উপলক্ষে যে মেলা সেটা একদম এই যে মন্দিরের অনেকটা পেছন দিকটাই বসবে। এই যে এখানে দেখুন একদম এই যে সারি সারি দোকান, মোটামুটি শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে বলা চলে। দোকানপাট নিয়ে সবাই ব্যস্ত। চলে এলাম মেলা প্রাঙ্গণে, যেহেতু এখানে 10 দিন ধরে মেলা চলবে, খুব বড় আকারে মেলা হবে, তাই এই যে দেখুন কত দোকান, সারি সারি দোকান। এই যে কি নেই এখানে, এই যে নাগরদোলা থেকে শুরু করে একদম সমস্ত কিছুই। এই মুহূর্তে ময়নাগুড়িতে এই শীতকালেও ভালোই গরম পড়ছে, টেম্পারেচার দেখুন 27 ডিগ্রি সেলসিয়াস। দোকানিদের মধ্যে তুমুল ব্যস্ততা, কারণটা হচ্ছে আজকে শেষ দিন যে তাদের দোকান সাজানোর জন্যে, মানে পুরো ব্যস্ত একদম, তারা পুরো দমে কাজে লেগে পড়েছেন নিজেদের দোকান সাজানোর জন্য, কারণ 10 দিন ব্যাপী মেলা চলবে।
আছেন কি কাকু, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কতদিন ধরে চলবে মেলা?
এই মেলা 10 দিন চলবে।
আচ্ছা, মানে কবে থেকে? কালকে থেকে শুরু হচ্ছে?
কালকে থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা
15ই ফেব্রুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। তো কি কি পাওয়া যাচ্ছে আপনার দোকানে?
আমাদের এখানে ঠাকুরের সব সরঞ্জাম পাবেন, সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গোপাল পাবেন, এমনি আপনার স্টোন ডাস্টের পুতুল পাবেন, পিতলের জিনিস পাবেন, শিব আপনার হচ্ছে ইসের শিব পাবেন, পাথরের শিব পাবেন, পাথরের থালা পাবেন, ঠাকুরের মালা পাবেন, তুলসীর মালা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা। আপনার বাড়ি কোথায় কাকু?
নবদ্বীপ ধাম।
নবদ্বীপ থেকে এসেছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন এই যে কাকুর দোকানে একদম সব পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে বেশি করে।
আচ্ছা, ওই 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 ওই।
আপনার বাড়িও কি নবদ্বীপ কাকু?
হ্যাঁ, নবদ্বীপ।
আচ্ছা, অনেক দূর তো।
অনেক দূর।
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনাদের খাওয়া দাওয়া কি ব্যবস্থা?
খাওয়া দাওয়া আমরা নিজেরা রান্না করে খাই।
মানে এখানে নিজেরই দোকানের পিছনে রান্না বান্না করবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
মাল বেচা যাচ্ছে না, এত দাম বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
মানে কাস্টমার আসছে, দাম শুনছে, চলে যাচ্ছে, কিনছে না।
আচ্ছা।
মালের এবার খুব রেট বেড়ে গেছে। কাঁসা, পিতল, তামা, রূপো তো ডবল হয়ে গেছে। 1,60,000 ছিল, 3,20,000 টাকা কিলো হয়ে গেছে।
বাপরে, এত!
সমস্ত মেটালের দাম বেড়ে গেছে, তামা, কাঁসা, পিতল সব কিলোতে 400-500 টাকা করে দাম বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা এতদিন পর্যন্ত কোচবিহার রাসমেলায় কিংবা আলিপুরদুয়ারের ডুয়ার্স উৎসবে জলপরি দেখেছেন, তবে এবারে jalpesh mela-র বিশেষ আকর্ষণ জলপরি। হ্যাঁ বন্ধুরা, জলপরির পাশাপাশি এখানে এবছর রয়েছে রয়্যাল সার্কাস। মেলায় থাকছে এবছর নাগরদোলা, এটা হচ্ছে এখানে বোট, ওখানে তো আপনাদের দেখালাম যে জলপরি থাকছে। এটাকে সম্ভবত কি যেন বলে, ব্রেক ডান্স না যেন কি একটা বলে। আমি একবার উঠেছিলাম এই ব্রেক ডান্সে, মনে হয় কবে 2016 কি 17 সালের দিকে। বাপরে বাপ, মানে কি বলবো, মানে আমি ধরে বসে আছি, আমার চুল ফুল পুরো মানে খাড়া হয়ে গেছে, মানে এমন একটা অবস্থা মনে যেন উল্টে পড়ে যাব। সেই থেকে মানে কান ধরে মানে প্রতিজ্ঞা করেছিলাম যে জীবনে আর কখনো ওরকম এই ব্রেক ডান্স ফান্সে উঠবো না। আর ভাই নাগরদোলা কি বলবো, নাগরদোলা জীবনে একবারে উঠেছিলাম, মানে শখ মিটে গেছে। আর এই যে দেখুন, এটা হচ্ছে রয়্যাল সার্কাস। এবছর মোটামুটি jalpesh mela-তে ভালোই আকর্ষণীয় জিনিস যে রয়্যাল সার্কাস, তারপরে রয়েছে বড় নাগরদোলা, জলপরি, সমস্ত কিছু রয়েছে। এবার এখনও মেলা শুরু হয়নি, কিন্তু তার আগে থেকে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। কারণটা হচ্ছে যে দেখলাম এখানে গরম গরম একদম ঝুড়ি ভাজা, তো দারুণভাবে এখানে বানাচ্ছেন। এই যে বাদাম টাদাম ভাজা করে রেখেছেন। আপাতত 100 গ্রাম ঝুড়ি ভাজা নিচ্ছে, এটাই খাবো।
তো বন্ধুরা, আগামীকাল যেহেতু মহাশিবরাত্রি, এই মহাশিবরাত্রিতে জল্পেশে আসুন, পুজো দিন। আর যেহেতু 10 দিন ব্যাপী এখানে মেলা চলবে, মেলাতে আসুন, ভালো লাগবে। তো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।